আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সেকান্তিক বলছি। আমার আরেকটি নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর বন্ধুরা, আমি উঠেছিলাম 6:30টায়, নামাজ আদায় করে নিয়েছি, মানে ফজরের নামাজ। আর তারপরে আমি রেডি হয়ে নাস্তা খেয়ে নিচ্ছি। মা নুডলস করেছিল। তবে জানো তো মা একটু অসুস্থ, আসলে কি মা আজকে রাতে ভালোভাবে ঘুমাতেও পারেনি। মায়ের নাক থেকে খালি পানি আসছিল, আর এই জন্য বাবারও ভালো ঘুম হয়নি। তো দুজনেরই অবস্থা অনেক খারাপ ছিল। আর মায়ের না কাশিও হয়েছে, হাঁচি হচ্ছে, মানে অবস্থা খারাপ। আর আমরা যাওয়ার পর মা একটু ঘুমিয়ে নিয়েছিল। আর দেখো সানিয়া কীভাবে ঝিমাচ্ছে, আসলে সত্যি খুবই ঘুম পাচ্ছিল, আমারও ঘুম পাচ্ছিল। আর দেখো নিপা বোম্মার সাথে আমরা দুজন চলে যাচ্ছি। তো আমরা তারপর স্কুলে পৌঁছে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তবে মোড়ে একটাও রিক্সা নেই, দেখো একদম রাস্তাটা ফাঁকা। তো অবশেষে পেয়েছিলাম। আর দেখো বন্ধুরা, নাহি এখন খাওয়া দাওয়া করছেন আমি যাওয়ার পর। আর মা ঘুম থেকে উঠেছে, উঠে একটু খিচুড়ি রান্না করেছে, নাহিয়া উঠেছে। আর দেখো এখন খেয়ে নিচ্ছে, খিচুড়ি দিয়ে ডিম খাচ্ছে, মানে ডিমের অমলেট। আর মা দিয়েছে বড়ইয়ের আচার আর আলু ভর্তা। আসলে আলু ভর্তাটা মা করেছে বাবার জন্য, বাবা পান্তা খাবে, তো সেখান থেকে মা নাহিয়াকে আলু ভর্তা দিয়েছে, কারণ নাহিয়ার আলু ভর্তা খুবই প্রিয়। তো বন্ধুরা দেখো মা দুপুরের জন্য একটু চিকেন করে নিচ্ছে। আর তারপর মা তাড়াতাড়ি করে রান্না করছিল, আমাদেরকে কোচিংয়ে নিতে যাবে, মানে স্কুলে। তবে আমরা মানে সত্যি একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য আমরা কোচিংয়ে চলে এসেছি, আমি আর সানিহা। তবে ফুয়াদ পরে এসেছে, আসলে ফুয়াদ আজকে স্কুলে যায়নি, তো আমরা স্কুল থেকেই চলে এসেছি। আর দেখো মুসা বেবি নেমে গেছে, আজকে তো মুসা বেবি এসেছে অনেক দিন পর। আর মা আমার জন্য কিছু খিচুড়ি নিয়ে গেছিলো, তো ওই খিচুড়িটা দিয়ে আমি মজা করে খেয়েছি। আর আমারও তো আলু ভর্তা অনেক প্রিয়, এই জন্য মা আমাকেও আলু ভর্তা দিয়েছে। আর দেখো আমরা সবাই মজা করছি। আর আমি কিন্তু খিচুড়ি খেয়ে পড়াশোনা কমপ্লিট করে নিয়েছি। আর আস্তে আস্তে তো 1টা বেজে গিয়েছিল, অনেকটাই দেরি হয়েছিল। তো আমরা অনেক গল্প গুজব করছি, মজা করছি, অনেক ভালো লাগছিল, সবাই হাসি খুশি, মানে অনেক ভালো লাগছিল। এই তো দেখো আমরা সবাই গল্প করছি। আসলে ছুটির পর আমরা একটু গল্প করি, তারপর বাসায় চলে যাই। বন্ধুদের সাথে গল্প করতে তো মজা লাগে। এই তো দেখো মুসা বেবি <laughs> কীভাবে হাসছে, মুসা বেবি খুবই কিউট, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমরা খুবই ভালো একটা সময় কাটিয়ে বাসায় চলে এসেছি রিক্সায় করে। আমরা খুবই মজা করছিলাম। তো দেখো আমি সবাইকে বিদায় দিয়ে এখন চলে যাচ্ছি। আমরা সবাই খুবই মজা করেছি আজকে। আর দেখো আজকের আবহাওয়াটা দেখো একটু রোদ উঠেনি, আসলে আজকে খুবই ঠান্ডা লাগছে, আবার গরমও লাগছে ফ্যান না দিলে, মানে এমন একটা আবহাওয়া, খুবই অদ্ভুত লাগছে। দেখো আকাশটা কেমন হয়ে আছে, কিন্তু মন জুড়ানো কৃষ্ণ চূড়া এখনও দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো দেখো কত সুন্দর লাগে দেখতে, এটা দেখলেই মন ভরে যায়। তো আমি তারপর বাসায় এসে গোসল করে নিয়েছি। তো আমি দেখো গোসল শেষ করে নামাজ পড়ে খেতে বসেছি। আর মা আমাদেরকে দিয়েছে মজাদার চিকেন, টমেটো দিয়ে, আর সাথে মা শসাও দিয়েছে আমাদেরকে। তো বন্ধুরা তারপর মা বাসায় এসে কিন্তু আমডাল রান্না করেছিল আর ভাত রান্না করেছিল। আর জানো তো মায়ের গা ব্যথা করছিল, মা বলছিল কি আমার জ্বর আসতে পারে, পরে চলেও এসেছে। মা দুপুরে একটু শুয়েছিল, তখন আমরা তো বসে বসে টিভি দেখছিলাম, মানে মা আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করেছি, মাও করেছে, করে শুয়েছিল। তখন মায়ের জ্বর এসেছে, কিন্তু মা বলতেও পারছে না, মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। পরে বাবা গিয়েছে, গিয়ে দেখে মায়ের কাঁপুনি উঠেছে আর জ্বর হয়েছে। তো তারপর দিদাকে বলছিলাম, দিদা তাড়াতাড়ি কাপড় খুঁজে দাও। তো দিদা তারপর কাপড় দিয়েছে, কারণ মায়ের জ্বর এসেছে। মায়ের মাথায় আমরা পানি পট্টি দিয়ে দিয়েছিলাম, তারপর মা একটু আরাম পেয়েছিল। তো তোমরা সবাই আমার মায়ের জন্য দোয়া করবে। আর মা তো ওষুধও খেয়ে নিয়েছে, মানে দিদা মায়ের জন্য ওষুধ নিয়ে এসেছে, একটা জ্বরের আর একটা কাশির। মায়ের খুবই কাশি, মা অনেক কাশাকাশি করছে, মানে অনেক কষ্ট হচ্ছে মায়ের। তোমরা সবাই দোয়া করবে। আর পরে দিদা হচ্ছে মুড়ি মেখে দিয়েছে আর মাকে পেঁয়াজি দিয়েছে, তো সেটা দিয়ে মা খেয়ে নিয়েছে, তারপর ওষুধ খেয়ে নিয়েছে। আর জানো তো দুপুরে যখন খাচ্ছিল মা, তখন বলছিল যে আন্তিক ডালে কি মানে লবণ হয়েছে, তারপরে মাংসতে কি লবণ হয়েছে, এরকম করে জিজ্ঞেস করছিলাম। তখন আমরা বলছিলাম হ্যাঁ অনেক মজা হয়েছে, নাহিয়া বলছিল, কিন্তু মা বলছে কি আমার তো একটু স্বাদ লাগছে না। আসলে মায়ের তো মুখে স্বাদও নেই, মায়ের অবস্থা অনেক খারাপ। তো মা পরে খেয়ে নিয়েছেন, কারণ মায়ের তো পেট ভরাতে হবে। আমরাও পেট ভরে খেয়ে নিয়েছি, মজা লেগেছে আমাদের, তবে মায়ের এত লাগেনি, কারণ মায়ের মুখে স্বাদ নেই। তো যাই হোক, আমরা বাসায় অনেক সুন্দর করে খেলাধুলা করেছি। বিকালে ক্লিপ দিয়ে কাঁকড়া বানিয়ে ব্লিঙ্কের সামনে রেখে বলছিলাম যে ব্লিঙ্ক কাঁকড়া বিক্রি করে টাকা ইনকাম করছে। তো অনেক মজা করেছি, খুবই ভালো লাগছিল। আর তারপর সানি এসেছে, আমরা খেলাধুলা করলাম, তারপর আবার বাহিরেও গেছি, বাহিরে অনেক মজা করেছি। তবে বাহিরে একটু ঠান্ডা, মানে আবার গরমও লাগছে, মানে দুই রকমের আবহাওয়া আজকে।
তো বন্ধুরা দেখো, দিদা কিন্তু ব্রেড এনেছে আর পেঁয়াজি এনেছে। আর যেহেতু মায়ের জ্বর, মা তো নাস্তা বানাতে পারবে না, সেজন্য দিদা আজকে এই নাস্তার ব্যবস্থা করেছে। তো দেখো আমরা প্রথমে সস নিয়ে নিলাম, তারপরে তো দেখো এই পেঁয়াজিটা দিয়ে দিলাম। আসলে আমার প্ল্যান ছিল যে নাহি চলো আমরা এভাবে খেয়ে দেখি কেমন লাগবে। তো নাহি বললো আচ্ছা চলো। তো দেখো আমি এভাবে ট্রাই করলাম, এই তো মজা লাগছে না দেখতে। পেঁয়াজু স্যান্ডউইচ করে নিলাম। আসলে তোমাদের মা যদি অসুস্থ থাকে তোমরা এরকম নাস্তা করবে। দেখো এটা কিন্তু ছোট ছিল, এই জন্য পরে নাহিয়াকে বদলিয়ে দিলাম। এই তো দেখো এটা নাহিয়া নিয়ে লাগিয়ে দিলাম, আর ওইটা পরে বদলিয়ে নিয়েছে। দেখো কত ইয়াম্মি দেখতে লাগছে। এখন দেখো আমরা দুজন মিলে খেলাম, অনেক মজা ছিল। মানে একটা সুন্দর নাস্তা, মা যদি অসুস্থ থাকে তো অনেক সুন্দর লাগছে না? তো এভাবে তোমরা বুদ্ধিটা অ্যাপ্লাই করবে, তাহলে মা অসুস্থ থাকলে এত ঝামেলা হবে না, এটাই খেয়ে নিতে পারবে। তো আজকের দিনটি ভালো কাটলো, আর তোমাদের দিনটি কেমন কাটলো অবশ্যই জানাবে। আর আজকে দুপুরে কি কি খেয়েছো শুধু এটাই জানিও, তাহলে আমি খুশি হব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং মায়ের জন্য সবসময় দোয়া করো। আর এখন তো আরও বেশি, কারণ মা তো খুবই অসুস্থ, আর আমার জন্য দোয়া করো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবে, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে এবং আমার ভিডিও ফুল ওয়াচ করবে। তো বন্ধুরা আল্লাহ হাফিজ।